বন্ধুগণ একটু দেখো স্টাইল, একজন খায় বাটিতে, একজন খায় ক্যাটফুডের বক্সের মধ্যে। এই হলো ক্যাটফুড খাওয়ার সিঁড়ি বিশ্রী অবস্থা। খা খা খা, মন ভইরা খা। মানে ক্যাটফুডের বাক্সটা খালি খুলে আনছিলাম। এই হচ্ছে তার একমাত্র ফাদার, একমাত্র ফাদার সে এসছে এখন পানি খাওয়ানোর জন্য, যাতে ওদের খাওয়া দাওয়া শেষ হলে তার একমাত্র ফাদার তাকে পানি খাওয়াতে পারে। হ্যাঁ সমু, সমু যখন খায় তখন সে কোনো দিকে তাকায় না। বসে খাও মা, বসো, বসে খাও, বসে খাও, সুন্নত, বসো চমচম বসো। এই যে মা কি বলে,
খা খা, খা, সুবিধা মতো খা।
চমু বসে খাও। এই তো মার কথা শুনে দেখছো, এই যে বসে গেছে, কত শোনেও মায়ের কথা। মা বলছে বসে খাইতে, বসে খাচ্ছে। চমচম তো সব বোঝে, চমচমও বোঝে, TinTin ও বোঝে। আসো, এটা তোমার মতো নাকি? একটু পানি খাওয়াই দাও তো, ওই মনে হয় গলা আটকে যাচ্ছে। ও চমু একটু পানি খায় না মা। চমু হচ্ছে সন্ধ্যা থেকে ড্রাই ক্যাট ফুড খাওয়ার জন্য আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, টেবিলের উপর লাফ দিচ্ছে, ফ্রিজের উপর তাকায় আছে। আজকে ফ্রিজের উপর ক্যাট ফুড রাখা হয় নাই, কিন্তু এখন আর মায়ের যন্ত্রণা আর পারছি না, তাই একটু খাওয়াই দিলাম। সে কি মায়া আমার, আমি আবার একটু মায়া বেশি তোদের জন্য, তো ভাবলাম যে খাওয়াই দেই। আমি ভাবছি ওদের এই যে ক্যাট ফুড কেনার জন্য আমার একটা পার্ট টাইম চাকরি করতে হবে। ও দেখছো কিন্তু খায় কুট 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 করে, দেখো দেখো এটা যে কি পছন্দ চমচমের। আমি তো ভাবতেছি এটা যদি খায় হাগু হয় ক্যাট ফুড টাইপ, জানো তুমি? ওটা অ্যাভোলক খাওয়াই দিও তো আজকে, হাগুটা ঠিক হবে না। এটা খাইলে আমি একটা অ্যাভোলক খাওয়াই দিচ্ছি আজকে, দাঁড়াও আজকে একটা অ্যাভোলক খাওয়াই দেবো চমচমকে। দেখি অ্যাভোলক খাওয়ালে ওই যে ওর কনস্টিপেশনের যে প্রবলেমটা আছে ওটা যাতে সরে যায়। সিরিঞ্জ নিয়ে এসে এইটাতে খাওয়া যাবে না, এটা নোংরা হয়ে আছে, এটা ফেলে দিয়ে সিরিঞ্জে খাওয়াইতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার অ্যাভোলক খাওয়ানো হবে, মিষ্টি মিষ্টি ওষুধ, ঠিক আছে? তাহলে কনস্টিপেশনের সমস্যাটা, ও বাবা দেখছো কি ভদ্র, নিচে পড়ছে সেটা সে কি সুন্দর করে খাচ্ছে, মানে সুন্নতি খাওয়া বলে এটাকে। না এটা খায় নাও চমো, এটা আর খাওয়া হয় না ড্রাই ফ্রুট, পরে হচ্ছে আবার মা এটা খাও আগে, এই যে এটা খাও, এটা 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 এটাকে খাও, এই যে এটা এটা এটাকে খাও, এই যে নিচের পড়ছে এটাকে খাও, এটাকে খাও।
একটু পানি খেয়ে।
দাঁড়াও একটু অ্যাভোলোকে খাওয়াইতে হবে, একটু অ্যাভোলোকটা একটু ঝাঁকি দিয়ে একটু অ্যাভোলক খাওয়াইতে হবে।
অ্যাভোলকটা 1 ml করে খাওয়ানো যায়, কারণ হচ্ছে এটা কনস্টিপেশনের কাজ করে তো, পায়খানাটা ঠিক করে দেয়। অনেক সময় পেটে গ্যাস হয়, যেহেতু ড্রাই ফ্রুট খায়, এই জন্য হচ্ছে একটু অ্যাভোলক খাওয়ালে এটা ঠিক হয়ে যাবে। এ মোটেই পানি খাইতে চায় না, পানি খাওয়ার সময় দেখো এভাবে দাঁড়াই যায়। এই এই দৌড় দেবে না, দাঁড়াও দাঁড়াও, দেখো তো, এই হাঁ করে পানি খাও। বাথরুমে গিয়ে ঠিকই পানি খাচ্ছ, আর বাবা খাওয়াচ্ছে, খাওয়াটা খাইতে পারছো না। I I I I, দাঁড়াও, ধরে থাকো, ধরো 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 ধরো, ওটা অ্যাভোলক খাওয়াই দিই। এই যখন চমচমকে তার পাপা একটু অ্যাভোলক খাইয়ে দিচ্ছে। হ্যাঁ এই তো গুড। উলি বাবা লিখে দেখ সুন্দর, একটু মিষ্টি লাগে তো, যদি একসময় অ্যাভোলকটা আমিও খেতাম। এটা এখন এই তো TinTin একটু খাইয়ে দাও, ওরা নিয়ে আসো একটু TinTin.